ভগবদগীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক মহান দার্শনিক গ্রন্থও বটে যা জীবনের বিভিন্ন দিককে আলোকিত করে। এই গ্রন্থে ধর্ম, কর্ম, ভক্তি এবং যোগের অনন্য শিক্ষা প্রদান করা হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সঙ্গীত, চিত্র ও শব্দের সংমিশ্রণে ভগবদগীতার ত্রিশটি উপদেশ বুঝব এবং সেগুলিকে জীবনে গ্রহণ করব। এই ত্রিশটি উপদেশ আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগবে এবং প্রতিটি কঠিন সময়ে আপনাকে সঠিক পথ দেখাবে। এই পবিত্র উপদেশগুলি জানা এবং বোঝা আপনার জন্য অত্যন্ত জরুরি। এই কারণেই গীতার এই ত্রিশটি উপদেশ আপনি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। ভগবদগীতার প্রথম উপদেশ হল, জীবনে ঝগড়া বিবাদ থেকে বাঁচা উচিত, কিন্তু যখন আপনার চরিত্র, সম্মান এবং অধিকার প্রশ্নের মুখে পড়ে, তখন যুদ্ধ করাও প্রয়োজন। অর্জুনও মহাভারতের যুদ্ধ করতে চাইছিল না, কারণ তার সামনে ছিল তার আত্মীয়রা। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিলেন যে এটি শুধুই যুদ্ধ নয়, বরং এটি তোমার সম্মান, চরিত্র এবং অধিকার রক্ষার প্রশ্ন। যে অপমান দ্রৌপদীর সাথে কৌরবরা সভার মধ্যে করেছিল, সেটি এক চরম অধর্ম ছিল এবং তা কখনো সহ্য করা উচিত নয়। তাই যখন প্রশ্ন তোমার চরিত্রের, তোমার সম্মানের, তখন শত্রু নিজের হলেও তার বিরুদ্ধে লড়াই করা উচিত। দ্বিতীয় উপদেশ, আজকে বাঁচো, আগামীকালের চিন্তা করো না। যে ব্যক্তি তার অতীত বা ভবিষ্যতে হারিয়ে থাকে, সে জীবনে কখনো সুখী হতে পারে না। সুখ শুধুমাত্র তখনই আসে যখন আপনি বর্তমানকে পুরোপুরি উপভোগ করতে পারেন। অতীত বা ভবিষ্যতের কোনো বাস্তব অস্তিত্ব নেই, তারা শুধুমাত্র আপনার চিন্তায় থাকে। কিন্তু বাস্তবিকতা হচ্ছে আজ, এই মুহূর্ত। তৃতীয় উপদেশ, আপনার সমস্ত দুঃখের মূল কারণ হল কাউকে নিজের মনে করা। আপনি লক্ষ্য করলে দেখবেন, আপনার জীবনের সমস্ত কষ্ট, চিন্তা, যন্ত্রণা শুরু হয় তখনই যখন আপনি কাউকে নিজের বলে মনে করেন। যেমন এক ব্যক্তি নিজের প্রাসাদ পুড়তে দেখে ভেঙে পড়ল, কারণ সে সেটিকে নিজের মনে করেছিল। কিন্তু যখন জানল যে সেটি আর তার নয়, তখন আর কোনো দুঃখ অনুভব করল না। ঠিক একইভাবে জীবনে যদি কোনো সম্পর্ক, কোনো ব্যক্তি, কোনো স্থান, কোনো কাজকে আপনি আমার বলে ধরে রাখেন, সেখান থেকেই সমস্ত দুঃখের সূচনা হয়। চতুর্থ উপদেশ, যে আপনার সাথে অন্যায় করে তাকে শাস্তি দিতেই হবে। যদি আপনি কেবল সহ্য করে যান, তাহলে অপরাধী আরও উৎসাহ পাবে এবং আপনাকে দুর্বল ভেবে আরও অন্যায় করবে। তাই যখন কেউ আপনাকে আঘাত করে, তখন তার অন্যায়ের প্রতিরোধ করা আবশ্যক। পঞ্চম উপদেশ, কাউকে অতিরিক্ত ভালোবাসা বা মোহ করবেন না। যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, সেই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। মোহ আপনার চোখে এমন একটা পর্দা ফেলে দেয়, যার কারণে আপনি সত্য মিথ্যা বুঝতে পারেন না। সম্পর্কগুলো দুঃখ দেয় না, আপনার মোহ আপনাকে দুঃখ দেয়। ষষ্ঠ উপদেশ, আপনি যা করছেন তা অন্যরা করছে বলে নয়, বরং যা আপনার জন্য সঠিক সেটাই করুন।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, সন্ন্যাস গ্রহণ করা তোমার ধর্ম নয়। তুমি একজন ক্ষত্রিয়, তোমার কর্তব্য হল ধর্ম রক্ষা করা এবং অধর্ম ধ্বংস করা। সবাই যা করছে সেটাই করতে হবে, এই ধারণা ভুল। সবাই যা করছে সেটি আপনার পথ নাও হতে পারে। আপনি যদি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ করেন, তাহলে আপনি সবাই থেকে আলাদা হয়ে উঠবেন। সপ্তম উপদেশ, জীবনে ধোঁকা সবসময় আপনজনরাই দেয়, কারণ তাদের আপনার দুর্বলতা সম্পর্কে ভালোভাবে জানা থাকে। বাইরের কেউ আপনাকে ঠকাতে পারবে না, কারণ তারা জানেই না কোথায় আপনাকে আঘাত করলে ব্যথা পাবে। কিন্তু যে আপনার আপনজন, আপনার ঘনিষ্ঠ, সে গভীরভাবে জানে আপনার দুর্বলতা কি, কি করলে আপনাকে কষ্ট দেওয়া যাবে, কিভাবে আপনাকে ছোট করা যাবে, আঘাত করা যাবে। এটি কলিযুগ, এখানে বাইরের লোকেদের থেকে নয়, নিজের লোকদের থেকেই বেশি সাবধান থাকতে হয়। মহাভারতের যুদ্ধ দুই আলাদা রাজার মধ্যে হয়নি, বরং একই পরিবারের ভাইদের মধ্যে হয়েছিল। সবাই এক বংশের লোক ছিল। কতবার দুর্যোধন বিষ খাইয়ে ভীমকে মারতে চেয়েছে, না জানি কতবার পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছে। সে বাইরের কেউ ছিল না, তারই ভাই ছিল। সব লড়াই ঘরের ভিতরেই হয়, বাইরে কেউ আমাদের সঙ্গে লড়বে না। ঘরের মধ্যেই সব ঝগড়া হয়। তাই আপনাকে আঘাত শুধু তারাই দিতে পারে যারা আপনার আপন। আপনাকে ঠকাতে পারে কেবল আপনার আপনজনই। গীতার পরবর্তী উপদেশ হল, যে মানুষ তার কাজ সময়মতো শেষ করে না, সময়ের মূল্য দেয় না, তার জীবনের সব সময় বৃথা চলে যায়। কারণ সময়ই জীবন। যদি আপনি সময় নষ্ট করেন, অপ্রয়োজনীয় কাজে ব্যয় করেন, তাহলে জীবনে কিছুই অর্জন করতে পারবেন না। যদি আপনি জীবনে কিছু পেতে চান, তাহলে সময়ের মূল্য দিতেই হবে। যে ব্যক্তি গীতার এই ত্রিশটি উপদেশ প্রতিদিন শুনবে, বুঝবে, তার জীবনে যত কঠিন সময়ই আসুক না কেন, সে সেই কঠিন সময়ও পথ পেয়ে যাবে। গীতার আরেকটি উপদেশ হল, কখনো এমন কোনো খারাপ অভ্যাস নিজের মধ্যে প্রবেশ করতে দেবেন না, যা আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। কোথাও না কোথাও মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল এক ধরনের জুয়ার আসক্তি থেকে। পুরো ঘটনা সেখান থেকেই শুরু হয়েছিল, এমন এক জুয়ার নেশা, যেখানে যুধিষ্ঠির নিজের ভাইদের বাজিতে লাগিয়ে দিলেন, এমনকি নিজের স্ত্রীকেও বাজিতে লাগিয়ে দিলেন। এমন জয়ের নেশা যে তিনি সব কিছু হারালেন। তেমনি আমরাও আমাদের জীবনে যখন কোনো খারাপ অভ্যাসকে জায়গা দিই, সেটা মাদক হোক, মোবাইল হোক, কোনো মানুষের প্রতি আসক্তি হোক, কিংবা কোনো ভুল কাজ, যে কোনো খারাপ অভ্যাস যা আপনাকে ধ্বংস করতে পারে, যদি আপনি তা ছাড়তে না পারেন, তবে আপনার সব কিছু শেষ হয়ে যাবে। তার আগে যে আপনার অভ্যাস আপনাকে শেষ করে, আপনি নিজেই সেই খারাপ অভ্যাসকে শেষ করে দিন।
গীতার আরেকটি উপদেশ হল, অলস মানুষ কখনো কিছু অর্জন করতে পারে না। অধিকাংশ মানুষ শুধু পরিকল্পনা করেই বসে থাকে, বড় বাড়ি চাই, বড় গাড়ি চাই, পৃথিবী ঘুরে দেখতে চাই, এসব সবাই ভাবে। কিন্তু তার জন্য পরিশ্রম করে খুব কম লোকই। কারণ চাওয়া সহজ, কিন্তু তার জন্য কাজ করা কঠিন। সবাই চায় একটি ভালো, সুস্থ দেহ, কিন্তু তার জন্য ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, সেটা আপনাকেই করতে হবে। যে মানুষ অলস হয়ে বসে থাকে, সে না ভালো শরীর পায়, না ভালো জীবন। তাই জীবনে যদি কিছু পেতে চান, তাহলে অলসতাকে জীবন থেকে একেবারে দূর করে দিন। অলসতার কারণে আপনি কিছু পাবেন না, বরং যা আছে তাও হারিয়ে ফেলবেন। গীতার আরেকটি উপদেশ হল, জীবনে যদি সুখ চান, তাহলে মনের দাসত্ব ত্যাগ করুন। অনেকেই বলে, আমরা অনেক কিছু করতে চাই, কিন্তু কিছু করতে পারি না। সব জানি, বুঝি কি করলে জীবন ভালো হবে, কি আমাদের ক্ষতি করছে, তবু কিছু করতে পারি না। এটা হয় কারণ আমরা আমাদের মনের দাস হয়ে গেছি। আরে, মানুষ নিজের জিভের স্বাদ পর্যন্ত ছাড়তে পারে না, তারপর বলে যে আমরা রোগমুক্ত হতে পারছি না, সফলতা আসছে না। যা তোমার করা উচিত তুমি তা করো না। তোমার মন সব কিছু বুঝেও তোমাকে সেই কাজ করতে দেয় না। তাই জীবনে যদি এগিয়ে যেতে চাও, তবে মনের ইচ্ছামতো চলা বন্ধ করো। যা তোমার জন্য সঠিক তা করতেই হবে। গীতার দ্বাদশ উপদেশ হল, যা তোমার তা তোমার কাছেই আসবে, আর যা তোমার নয় তার জন্য কাঁদা বন্ধ করো। তুমি যার জন্য যত বেশি কাঁদবে, সেই জিনিস তোমার থেকে ততই দূরে সরে যাবে। আর যা সত্যিই তোমার, তা কোনো না কোনো উপায়ে তোমার কাছেই ফিরে আসবে। তাই জীবনে যা পাওনি বা পাচ্ছ না, তার জন্য আফসোস করা বা কান্নাকাটি একেবারে ছেড়ে দাও। গীতার ত্রয়োদশ উপদেশ হল, তুমি যত বেশি সংসারের প্রতি আসক্ত হবে, তত বেশি দুঃখ ও কষ্ট পাবে। গীতার চতুর্দশ উপদেশ হল, যে মানুষ সবকিছুতেই রেগে যায়, তার জীবনে সুখ ও শান্তি কখনো আসতে পারে না। কারণ অতিরিক্ত রাগী মানুষের সব বন্ধু একে একে তাকে ছেড়ে চলে যায়। সে নিজের মনেও অশান্তিতে ভোগে, ব্যথা ও কষ্টে দিন কাটায়। অতিরিক্ত রাগ করে, ক্রোধে ডুবে থেকে মানুষ নিজের সবকিছু ধ্বংস করে ফেলে। আর এমন মানুষ কখনো শান্তি পায় না। তাই জীবনে যদি শান্তি চাই, তবে কথা কথায় রাগ করা একেবারে ছেড়ে দিতে হবে। গীতার পঞ্চদশ উপদেশ হল, তুমি কারো উপকার করো বা না করো, কিন্তু ইচ্ছে করে কখনো কারো মনে কষ্ট দিও না। কারণ কারো হৃদয় যখন তোমার কারণে আঘাত পায়, তখন একদিন না একদিন সেই কষ্ট তোমাকেও পেতেই হয়। তুমি যখন কারো মন ভাঙো, তখন তোমার কিছু মনে না হলেও, যখন কেউ তোমার হৃদয় ভাঙে, তখন তুমি বুঝতে পারো হৃদয়ের ব্যথা কতটা গভীর হতে পারে। তাই উপকার না করতে পারলেও কারো মন কখনো কষ্ট দিও না। গীতার ষোড়শ উপদেশ হল, কঠিন সময়ে, দুঃখের সময়ে যে পাশে দাঁড়ায়, কেবল সেই তোমার আপন।
বাকিরা সবাই পর। আপন বলে দাবি করা অনেকেই থাকে, বড় বড় কথা বলে, ভালোবাসার নাটক করে, বলে যে কোনো বিপদে ডাকো, কিন্তু যখন সত্যিই কষ্ট আসে তখন তারা পাশে থাকে না। তখনই বোঝা যায় কে সত্যিই আপনার। কারণ অধিকাংশ মানুষ তখনই কাছে থাকে যখন তারা কিছু পেতে পারে, কিন্তু যখন বোঝে তোমার থেকে কিছু পাওয়া যাবে না, বরং সাহায্য করতে হবে, তখনই তারা তোমাকে এড়িয়ে চলে যায়। তাই যে কঠিন সময়ে পাশে থাকে সেই সত্যিকারের আপন। শুধু আপন আপন বললে কেউ আপন হয় না। গীতার সতেরো নম্বর উপদেশ হল, যা কিছু ঘটে সবই ভালো জন্য ঘটে। যা ঘটছে তাও ভালো জন্যই ঘটছে, আর ভবিষ্যতে যা ঘটবে সেটাও ভালো জন্যই ঘটবে। এটা খুব গভীর কথা। জীবনে কিছু কিছু ঘটনা এমন হয় যা তখন মনে হয় এটা কেন আমার সঙ্গেই হলো, কেন সব কিছু আমার সাথেই ঘটে, এই প্রশ্ন অনেকেই করে। কিন্তু যখন সেই সময় কেটে যায় তখন একদিন আমাদের মনে হয়, যদি এই সব কিছু না ঘটত তাহলে আজ আমি এই অবস্থানে পৌঁছাতে পারতাম না। যদি আমার জীবনে এই কষ্টগুলো না আসত তাহলে হয়তো আমার জীবন আরও বেশি নষ্ট হয়ে যেত। তাই যদি আমরা এটা বুঝে নিই যে জীবনে যা কিছু ঘটছে সবই ভালোর জন্য ঘটছে, তাহলে আমরা সব সময় সুখী থাকতে পারি। গীতার অষ্টাদশ উপদেশ হল, প্রত্যেক কাজকে বুদ্ধিমত্তার সাথে করা, এটাই আসল যোগ। অনেকেই কাজ করেন কিন্তু তবুও কিছুই অর্জন করতে পারেন না। অনেকেই বলেন, আমি খুব পরিশ্রম করি, তাও জীবনে সফল হতে পারছি না। শুধু পরিশ্রম করলে বা অনেক কিছু করলেই সফলতা আসে না। বুদ্ধি দিয়ে সঠিকভাবে কাজ করলে তবেই জীবনে সফলতা অর্জন করা যায়। গীতার ঊনবিংশতম উপদেশ হল, কোনো কিছুরই অতিরিক্ত করা উচিত নয়। কোনো কিছুই সীমার অতিরিক্ত করা ঠিক না। কাউকে অতিরিক্ত ভালোবাসা উচিত নয়, কাউকে অতিরিক্ত ঘৃণা করাও উচিত নয়। অতিরিক্ত মিষ্টিও খারাপ, অতিরিক্ত তিক্ততাও খারাপ। অতিরিক্ত বিশ্রাম আপনাকে অসুস্থ করে দেবে। অতিরিক্ত খাওয়া যেমন ক্ষতিকর, তেমনি অতিরিক্ত উপবাস করাও আপনার শরীরের ক্ষতি করবে। অতিরিক্ত জেগে থাকাও ক্ষতিকর। জীবনকে সব সময় ভারসাম্যের সাথে বাঁচা উচিত। আপনি যতই এই ভারসাম্য হারান, জীবনে ততই দুর্ঘটনার আশঙ্কা বাড়ে। গীতার বিংশতম উপদেশ হল, আপনি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন সেই আপনাকে সবচেয়ে কম গুরুত্ব দেবে। আপনি লক্ষ্য করেছেন কি, যারা আপনাকে অপমান করে তারা অধিকাংশ সময় সেই মানুষ যারা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যকে সম্মান করা ভালো, কিন্তু অতিরিক্ত সম্মান করলে তাদের চোখে আপনার সম্মানের মান কমে যায়। তাই কাউকেই নিজের সব কিছু বানানো উচিত নয়। আপনি যদি কাউকে বলেন তুমি আমার সব কিছু, তবে আপনি তার কাছে কিছুই হয়ে যান।
তাই মানুষকে ততটুকুই সম্মান দিন যতটা তারা হজম করতে পারে। অতিরিক্ত সম্মান শেষ পর্যন্ত আপনারই অপমান ডেকে আনতে পারে। গীতার বাইশতম উপদেশ হল, কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। যেমন মহাভারতের কাহিনীতে দেখা যায়, দুর্যোধন কতবার ষড়যন্ত্র করে পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছিল, তাদের আগুনে পুড়িয়ে মারার চেষ্টাও করেছিল। ধর্মের পথে চলা সত্ত্বেও পাণ্ডবরা বারবার তার মিথ্যে ও ছলনাময়ী কথায় বিভ্রান্ত হয়ে পড়ত। তবে সৌভাগ্যবশত ঈশ্বর সবসময় তাদের রক্ষা করতেন। কিন্তু যাকে তারা ভাই ভেবেছিল, যাকে আপনজন ভেবে বিশ্বাস করেছিল, সেই তাদের ধ্বংসের জন্য ষড়যন্ত্র করেছিল। তাই কাউকে বিশ্বাস করার আগে চোখ খোলা রাখা উচিত, কারণ অন্ধ বিশ্বাস সর্বনাশ ডেকে আনতে পারে। গীতার তেইশতম উপদেশ হল, যার সঙ্গে সত্য আর ঈশ্বরের শক্তি থাকে, তার বিরুদ্ধে সারা দুনিয়া গেলেও শেষ পর্যন্ত জয় তারই হয়। শ্রীমদ্ভগবদ্গীতায় আঠারোটি অধ্যায় মোট সাতশোটি শ্লোক আছে। গীতার শেষ শ্লোকে দেখা যায়, ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে জিজ্ঞেস করতেন, বলতো যুদ্ধের ফল কি? কে জিতছে, কে হারছে? কারণ তিনি আত্মবিশ্বাসী ছিলেন। মহাপরাক্রমী ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কর্ণ সবাই তার পক্ষে রয়েছেন, তাই তাকে কেউ হারাতে পারবে না। কিন্তু সঞ্জয় বলেছিলেন, যেখানে ঈশ্বর আছেন, যেখানে সত্য আছে, শেষ পর্যন্ত জয় সেখানেই হবে। আপনার পক্ষে যতই শক্তি থাক, সত্য আর ঈশ্বর যার পাশে থাকেন, তাকে পৃথিবীর কেউ হারাতে পারে না। গীতার চব্বিশতম উপদেশ হল, আপনি যা কিছু করেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি যদি সৎকর্ম করেন, তাহলে অজান্তেই তা কঠিন সময়ে আপনাকে রক্ষা করবে। আর যদি আপনি পাপ করেন, তাহলে তার শাস্তি আপনাকে একদিন না একদিন পেতেই হবে। মানুষ যতই গোপনে কর্ম করুক, যতই চতুর হোক, মনে রাখতে হবে ঈশ্বরের চারপাশে যেন ক্যামেরা বসানো আছে। প্রত্যেকটি কর্মের হিসাব রাখা হয়। এক গ্রামে দুই বন্ধু বাস করত। তারা ভাবল, এই গ্রামে টাকা রোজগার করা যাচ্ছে না, শহরে গিয়ে উপার্জন করি। তারা কয়েক বছর শহরে থেকে অনেক টাকা রোজগার করল। তারপর ভাবল, এবার বাড়ি ফিরি। সেই সময় এত যানবাহন ছিল না, তাই তারা গরুর গাড়িতে ফিরছিল। পথে রাত হয়ে গেল। তখন তারা বলল, চলো এখানেই রাত কাটাই। এক বন্ধু বলল, আমি এখানেই থাকি, টাকা পাহারা দিই, তুমি বাজারে গিয়ে খাবার নিয়ে এসো। যখন সেই বন্ধু খাবার আনতে গেল, তার মনে লোভ ঢুকে পড়ল। সে ভাবল, আমি যদি এই বন্ধুকে এখানেই মেরে ফেলি, তবে সব টাকা আমার হবে, নইলে অর্ধেক ভাগ দিতে হবে। সে খাবারে বিষ মিশিয়ে দিল। খাবার খাওয়ার পর তার বন্ধু সেখানেই মারা গেল। সে সব টাকা নিয়ে বাড়ি ফিরে গেল। কিছুদিন পরে তার এক পুত্র জন্ম নিল, কিন্তু সেই সন্তান সবসময় অসুস্থ থাকত। সে জীবনে যা কিছু উপার্জন করেছিল, সব তার ছেলের চিকিৎসায় খরচ হয়ে গেল।
ছেলে একটু বড় হলে সে জিজ্ঞেস করল, তুই এত অসুস্থ কেন থাকিস? আমি তো তোর জন্য সব কিছু করলাম, তবুও তুই ঠিক হচ্ছিস না। ছেলে উত্তর দিল, কোন ছেলে? কোন বাবা? আমি সেই বন্ধু যাকে তুই জঙ্গলে বিষ দিয়ে মেরে ফেলেছিলি। আমি তোর জীবনে এসেছি আমার হিসাব মেটাতে। এখন আমার কাজ শেষ, আমার জীবনও শেষ। geeta আমাদের শেখায়, যেই নিজেকে যত চালাকি ভাবুক, যদি ভুল কর্ম করে তাহলে তাকে তার ফল ভোগ করতেই হবে। কেউ নিজের কর্ম থেকে পালাতে পারে না যতক্ষণ না তার ফল ভোগ করে। গীতার পঁচিশতম উপদেশ হল, জীবনে সময় যত খারাপই হোক, যে হাল ছাড়ে না সে সব কিছু অর্জন করতে পারে। যখন পাণ্ডবরা জুয়ায় সব কিছু হারালো, তখন তাদের বারো বছরের বনবাস আর এক বছরের অজ্ঞাতবাস দেওয়া হয়। তারা ভিক্ষা করে দিন কাটাত, বন জঙ্গলে ঘুরত, ভয়ঙ্কর পশুদের মাঝেও। এই কঠিন সময় সত্ত্বেও তারা কখনো হাল ছাড়েনি, আর শেষ পর্যন্ত জয় তাদেরই হয়েছিল। তেমনি আপনার জীবনেও যত কঠিন সময় আসুক, যদি আপনার মধ্যে সাহস থাকে, তবে জয় আপনারই হবে। গীতার ছাব্বিশতম উপদেশ হল, অন্য কারো সম্পত্তির উপর কখনো অধিকার স্থাপন করো না, দখল করো না। মহাভারতের কাহিনীতে দেখা যায়, যখন শকুনি ষড়যন্ত্র করে পাণ্ডবদের হস্তিনাপুর থেকে তাড়িয়ে দিল, তখন তাদের দেওয়া হয়েছিল খাণ্ডবপ্রস্থ, একটি নিষ্ফলা, শূন্য, অনাবাদী জমির রাজ্য। কিন্তু পাণ্ডবরা সেই অনুন্নত ভূমিকে কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং ন্যায়নীতির মাধ্যমে রূপান্তরিত করল এক সুন্দর, সমৃদ্ধ, সুপরিকল্পিত রাজ্যে। সে রাজ্যের মহিমা এমনই ছিল যে হস্তিনাপুরও তার পাশে ম্লান হয়ে গিয়েছিল। এই সমৃদ্ধি ও খ্যাতি দেখে দুর্যোধন, দুঃশাসন ও দুঃশান্ত দারুণ ঈর্ষান্বিত হয়ে পড়ে। তখন দুর্যোধন নানা ষড়যন্ত্র শুরু করে যাতে পাণ্ডবদের সেই খাণ্ডবপ্রস্থ রাজ্যটিও ছিনিয়ে নেওয়া যায়। যা তার ছিল না তা সে জোর করে ছিনিয়ে নিয়েছিল, যার উপর তার কোনো অধিকার ছিল না সেই সম্পত্তির উপর সে দখল স্থাপন করেছিল। শেষ পর্যন্ত এর ফলস্বরূপ যা কিছু তার নিজের ছিল তাও সে হারিয়ে ফেলল। এই ঘটনার মধ্য দিয়েই গীতার শিক্ষা স্পষ্ট হয়, যা আপনার নয় তার উপর কখনোই অধিকার স্থাপন করা উচিত নয়। গীতার সাতাশতম উপদেশ হল, সেই মানুষকেই সফল বলে ধরা হয় যার অন্তর সর্বদা আনন্দে পূর্ণ থাকে। বাইরে তো সবাই সুখী দেখায়, কিন্তু অন্তরে অনেকেই অশান্তিতে ভোগে। অনেকে প্রচুর অর্থ উপার্জন করে, সফলতাও অর্জন করে, কিন্তু সেই সাফল্য আসল নয়। আসল সাফল্য তখনই ধরা হয় যখন মন সত্যিকারের আনন্দে থাকে। গীতার আটাশতম উপদেশ হল, আপনি যেমন আহার গ্রহণ করবেন তেমনই আপনার মন ও বুদ্ধি হবে। আপনি যেমন কর্ম করবেন তেমনই আপনার আচরণ হবে। যদি আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করেন তাহলে আপনার মনও সাত্ত্বিক হবে, আচরণও সাত্ত্বিক হবে এবং আপনার চিন্তাধারাও শুভ হবে। যদি আপনি রজগুণ বা তমগুণযুক্ত আহার গ্রহণ করেন তাহলে আপনার বুদ্ধিও তেমনই হয়ে উঠবে এবং আপনার কাজকর্মও তার মতো হবে।
শ্রীকৃষ্ণ গীতায় সাত্ত্বিক, রাজসিক ও তামসিক আহার নিয়ে বিস্তারে ব্যাখ্যা করেছেন, কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। তবে সার কথা এই যে মানুষ সাত্ত্বিক আহার গ্রহণ করে, সে জীবনে শান্তি ও সুখ লাভ করে। গীতার উনত্রিশতম উপদেশ হল, একজন খারাপ মানুষ কখনো নিজের খারাপ স্বভাব ত্যাগ করে না। আপনি তার সঙ্গে যতই ভালো আচরণ করুন, সে আপনাকে কষ্ট দেবে। তাই কেউ যেমন, তার সঙ্গে তেমন আচরণ করাই শ্রেয়। দুর্যোধন পাণ্ডবদের হত্যার উদ্দেশ্যে বনেও তাদের মারতে গিয়েছিল, কিন্তু সেখানকার বিড়ালেরা তাকে ধরে ফেলে। তার বন্ধু কর্ণও তাকে ফেলে পালিয়ে যায়। বিড়ালেরা দুর্যোধনকে মেরে ফেলতে চেয়েছিল, তখন যুধিষ্ঠির নিজে গিয়ে ভাই হিসেবে তার প্রাণ রক্ষা করেন। তবুও দুর্যোধন সারা জীবন পাণ্ডবদের ক্ষতিই করে গেছে। তাই কেউ যদি প্রকৃতপক্ষে খারাপ হয়, তার সঙ্গে অতিরিক্ত ভালো হওয়ার চেষ্টা করা উচিত নয়। যেমন সে, তার সঙ্গেও তেমন আচরণ করা উচিত। গীতার ত্রিশতম উপদেশ হল, যে মানুষ নিজের সুরক্ষা নিজে করতে পারে না, তাকে ঈশ্বরও রক্ষা করতে পারেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি সর্বদা আমার স্মরণ কর এবং যুদ্ধ করতে থাক। অর্জুন তখন প্রশ্ন করেছিল, এই যুদ্ধ তো কিছুদিনেই শেষ হয়ে যাবে, আপনি বলছেন আমি সর্বদা যুদ্ধ করতে থাকি, এর মানে কি? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই জীবনটাই এক যুদ্ধক্ষেত্র, এখানে সুখ দুঃখ আসতেই থাকবে, আর তুই তার সম্মুখীন হবি। শ্রীকৃষ্ণ কখনো বলেননি, তুই চুপ করে বসে থাক, আমি যুদ্ধ করব। গীতার জ্ঞান অত্যন্ত গভীর। আমাদের জীবনের রাশিও ঈশ্বর নিজের হাতে ধরেছেন, কিন্তু যুদ্ধ আমাদেরই করতে হবে। ঈশ্বরকে স্মরণ করা উচিত, হে ঈশ্বর, আমাকে শক্তি দিন, বুদ্ধি দিন, জ্ঞান দিন, যাতে আমি আমার জীবনের সব লড়াই জিততে পারি এবং সঠিক পথে চলতে পারি। কিন্তু নিজের যুদ্ধ নিজেকেই করতে হয়। যারা বলে আমি কিছু করব না, সব ঈশ্বর করবেন, তাদের দেখে তো ঈশ্বরও বিরক্ত হয়ে পড়েন। কারণ অলস মানুষকে দেখে ঈশ্বরও অস্বস্তিতে পড়ে যান। ঈশ্বর আমাদের বুদ্ধি, বিবেক, প্রেরণা ও শক্তি দিয়েছেন, তবে সেগুলোর ব্যবহার আমাদেরকেই করতে হবে। নিজের রক্ষা নিজেকেই করতে হবে। এইভাবেই শেষ হয় শ্রীমদ্ভগবদগীতার ত্রিশটি উপদেশ। আমরা আশা করি এই উপদেশগুলো থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। যদি এই পাঠ্য থেকে আপনার কিছু শেখার থাকে, তাহলে অনুগ্রহ করে এটিকে লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি তৎক্ষণাৎ পেতে পারেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রী রাধে কৃষ্ণ।